আজ পড়ুয়া হতাশ হয়ে ভাবছে মনে মনে, আজ পড়ুয়া হতাশ হয়ে প্রশ্ন করছে নিজে নিজেকে, আজ পড়ুয়া হতাশ হয়ে জিজ্ঞেস করছে মা বাবাকে, এতকাল যে শিক্ষক শিক্ষিকা স্কুলে হাতে ডাস্টার চক নিয়ে অঙ্ক শিখিয়েছে, সেই সব শিক্ষক শিক্ষিকা মধ্যে নাকি ছিল যোগ্য অযোগ্য, তাই শিক্ষা দেওয়ার চাকরিটা সবার চলে গেছে। স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাবে ক্লাসরুমের কালো বোর্ডটা ফাঁকা পড়ে আছে। এবার স্কুলে যাবে কোন ভরসায়? বই খাতার ব্যাগটা পিছু টান দিয়েছে। প্রিয় শিক্ষক শিক্ষিকা আর আসবে না স্কুলে। শুনে পড়ুয়া বলে ওঠে, আমাদের কি হবে?